চলছে পবিত্র রমজান মাস, আর কিছুদিন পরেই ঈদ। দুর্বার মহিলা সমন্বয় কমিটির পক্ষ থেকে আবারও এক অভিনব প্রচেষ্টা। সোনাগাছিতে পালন হলো ইফতার পার্টি। বিগত বেশ কয়েক বছর ধরে এই অতি প্রাচীন যৌনপল্লীতে দুর্গাপুজো, রবীন্দ্র জয়ন্তী, বসন্ত উৎসব, ভাইফোঁটা সহ একাধিক উৎসব পালন করে আসছে দুর্বার। এবার পালন হলো ইফতার। সোনাগাছি সহ কলকাতার অন্যান্য জায়গার যৌনপল্লী থেকে মহিলারা সোনাগাছিতে এসে সময় মেনে আল্লাহ তালার কাছে দোয়া করে পালন করলেন ইফতার। রোজা ভেঙে সকলে মিলে একসঙ্গে ফল, মূল, পানীয় ও খাদ্য সামগ্রীর সহযোগে ইফতার সারলেন।
মতামত ছিল। আমি সেক্রেটারির জায়গা থেকে আমার মনে হয়েছে যে সবার জন্য এটা করা দরকার আছে বলে আজকের এই প্রোগ্রামটা করেছি। সেখানে আমি প্রথমে মসজিদের কাছে যাই, আমার একটা মাথায় এসেছিলো যে খালি এই কমিউনিটির মধ্যেই প্রোগ্রামটা কেন সীমাবদ্ধ রাখবো, এই প্রোগ্রামটা সবার মধ্যে ছড়িয়ে দেওয়ার জন্য। সেখানে আমি মসজিদে গেছি, মাজারে গেছি এবং জেনারেল পপুলেশনের মধ্যে আছে বা যৌনকর্মী আছে, সবাই মিলেই কিন্তু আমরা এই প্রোগ্রামটা আজকের করেছি, ইফতারি পার্টি, এবং খুব সাকসেসফুল করেছি। প্রথমবার আমরা, মানে আমি সবার সাথে কথা বলে দেখছিলাম, সবাই খুব খুশি, তাদের খুব ভালো লেগেছে। তো আগামী দিনে চেষ্টা করব এই প্রোগ্রামটা ধীরে ধীরে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। সেক্রেটারি দায়িত্ব থেকে যায় আমার প্রত্যেকটা বোন বা দিদিদের, তাদেরকে একটু আনন্দ দেওয়ার জন্য। কেন ধর্মটা আমাদের তো এক একজন এক এক রকমভাবে আমরা পালন করি। ঈদটাকে যেরকমভাবে সমস্ত হিন্দু মুসলিম যৌনকর্মীর মধ্যে যারাই আছে খুব সুন্দরভাবে এই আমরা আনন্দ উপভোগ করি, সেম দুর্গা পুজোটা উপভোগ করি বা বসন্ত উৎসব সেটাও উপভোগ করি। যৌনকর্মীর মধ্যে কোনো জাতের ভেদাভেদ নেই, আমরা প্রত্যেকটা পুজো পরব ঈদ সমস্ত ব্যাপারটাই খুব সুন্দরভাবে আমরা নিজেদের মধ্যে একে অপরের সাথে শেয়ার করে নিই। আর প্রথম বছর আমি প্রোগ্রামটা করতে গিয়ে সবার থেকে খুব সাড়া পেলাম। আমি ওনাদের সাথে কথা বলছিলাম, তো ওনারা বললো খুব ভালো হয়েছে, আগামী দিনে চেষ্টা করব যাতে আরও ভালো করে করতে পারি বা এটা খুব বড় করে আরও করতে পারি, সেটা ইচ্ছা আছে। দেখা যাক, ওপরওয়ালার ইচ্ছা, আল্লাহ ভগবান ঈশ্বর যা বলে সবাই আমার সাহায্যে থাক, আমাদের সাহায্যে থাকলে আমরা আগামী দিনে আরও বড় করে প্রোগ্রাম করতে পারবো।
নাম পরিচয়।
আমার নাম বিশাখা লস্কর, আমি দুর্বার মহিলা সমন্বয় কমিটির সেক্রেটারি, আর দুর্বারে দীর্ঘ বছর ধরে রয়েছি, প্রায় 30 বছরের উপরে। তো ধীরে ধীরে প্রোগ্রামটা করে যাচ্ছি। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, ঈদ সুন্দরভাবে পালন করবেন, সুস্থ থাকবেন।
Bureau report, expose Barta.